আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে স্ক্রিনে দেওয়া একটা স্প্রে দেওয়া আছে হেয়ার গেইন স্কাল্প সলিউশন, এটা নিয়ে আলোচনা করব। যাদের বিশেষ করে মাথার চুল উঠে যাচ্ছে এবং টাক হয়ে যাচ্ছে তাদের জন্য এই হেয়ার গেইন স্কাল্প সলিউশনটা খুবই ভালো কাজ করে। যাদের এটার জেনেটিক নাম হচ্ছে মিনোক্সিডিল, এটা 5% থাকবে। এবং যাদের বিশেষ করে দেখা যায় যে পুরো মাথার উপরিভাগ অংশ চুল উঠে যায় তাদের জন্য এটা অনেক ভালো কাজ করে। আর এটা পুরুষদের ক্ষেত্রে মাথার উপরি অংশ যখন অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেসিয়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় তখন দেখা যায় যে মেল প্যাটার্ন হেয়ার লস হয়ে যায় এবং নারীদের ক্ষেত্রে ফিমেল প্যাটার্ন হেয়ার লস দেখা দেয়, তখন এই ওষুধটা খুবই ভালো কাজ করে। এই মিনোক্সিডিল আপনার অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেসিয়া রোগের চিকিৎসার জন্য মিনোক্সিডিলটা প্রাকৃতিকভাবে খুবই চুল গজাতে সহায়তা করে। তখন এটা ব্যবহার করলে আপনারা যারা অনেক চিন্তিত আছেন চুল উঠে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, তারা এটা স্প্রেটা ব্যবহার করবেন, আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট পাবেন। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে দিনে দুইবার 1 মিলি করে, সকালে 1 মিলি, রাতে 1 মিলি, 7 স্প্রে করে সকালে 7টি স্প্রে 7 চাপ দিবে এবং রাতে 7 চাপ দিবে। দিনে এইভাবে দিনে দুইবার দিবেন, আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন এবং নতুন চুল গজাতে অনেক সহায়তা করবে। আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় যেমন যে একটু জ্বর, ঠান্ডা, কাশি হতে পারে এবং সাধারণত রাইনাইটিসের সমস্যা হতে পারে এবং ফুসকুড়ি, চুলকানি এগুলো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া অন্য কোনো সমস্যা হয় না। আর এটা গর্ভাবস্থা এবং মাতৃদুধ সেবন সময় এটা ব্যবহার করা উচিত নয়। আর এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটা 60 ml একটা বোতল পাওয়া যায়। আপনারা এটা যে কোনো ফার্মেসিতে অর্ডার দিয়ে বা যে কোনোভাবে ইউনিমেড ইউনিহেলথের কোম্পানির সঙ্গে যোগাযোগ করে আপনারা এটা পেতে পারেন। আল্লাহর রহমতে আপনারা ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট পাবেন। আর বিশেষ করে এটার সঙ্গে আরেকটা ট্যাবলেট খাইতে হবে, যেমন ফ্লোরিস ট্যাবলেট। এর আগের ভিডিওতে আমি বলেছি ফ্লোরিস ট্যাবলেটটা চুল গজাতে অনেক সহায়তা করে এবং একজিমার জন্য অনেক ভালো কাজ করে। ওই ট্যাবলেটটা আপনারা প্রতিদিন একটা করে খাবেন এবং এই স্প্রেটা ব্যবহার করবেন, minoxidil hair gain scalp solution, যেটা জেনেটিক নাম হচ্ছে মিনোক্সিডিল, এই দুইটা ব্যবহার করবেন। আল্লাহর রহমতে আপনারা চুল নেওয়া চিন্তিত থাকবেন না, আপনার চুল পড়া থেকে আরও গোলাপ করবেন এবং নতুন চুল গজাতে যাতে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।